রাতের পর রাত জাগার পর এরকম একটা বড় স্বপ্ন পূরণ হবে আমরা কখনোই ভাবিনি। সত্যি আজকের দিনটা আমাদের জন্য খুবই আনন্দদায়ক, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করো, আর পেজে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে পেজটাকে ফলো করে দিও। আর আজকের ভিডিওটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে, তাই কোথাও স্কিপ করো না।
কোনো
কিছু আনবক্সিং করলেই লাকির বায়না শুরু হয়ে যায় শোলা নেওয়ার জন্য। দেন আমরা কিন্তু এখন যাব ভিতরে, আর ওইখানটাই দেখতে পাচ্ছ AC সেট করার জন্য কাজ শুরু হয়ে গেছে।
আর
দাদারা এসে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। এইখানটায় আউটডোরের মেশিনটা রয়েছে। দেন লিসা এইখানটায় বলছে যে আজকে কখন AC সেট হবে আর আমরা এসির হাওয়া খাবো। লাকিও বলছে হ্যাঁ, আমরা কিন্তু এসির হাওয়া খাওয়ার জন্য ওয়েট করছি। তারপর আমরা একটু বাইরের দিকে এলাম, আর ওই দিকটায় আমি দেখাচ্ছিলাম এসিটা কিন্তু এইখানটায় খোলা আছে, আউটডোরের মেশিনটা এখানে রয়েছে, আর ওইখানটায় আমাদের এসিটা সেট হবে। আর এই দাদা ভাইটা কিন্তু একা আসেনি, এই দাদার সঙ্গে আর একটা ভাই এসে এইখানটায় দেখতে পাচ্ছ এসিটা সেট আপ করার জন্য খুলে ঠিকঠাক করছিল, ওর ভিতরে কি লাগাচ্ছিল আমি তো বুঝতে পারছিলাম না যদিও।
আর
দাদাদেরকে আমি একটা কথাই বলছিলাম যে আমি পরবর্তীতে আমার ঘরে কিন্তু ফল সিলিং করব, তাই সেইভাবেই এসিটা সেট আপ করবেন যাতে আমার পরবর্তীতে ফল সিলিং করতে কোনো প্রবলেম হয় না। তো দাদারা বললেন আমরা সেইভাবেই সেটিং করে দিচ্ছি, পরবর্তীতে ফল সিলিং করতে কোনো প্রবলেম হবে না। তারপর আমি কিন্তু দোকানে চলে গেছিলাম, কারণ দোকানে কিছু জিনিস আনতে পাঠিয়েছিল দাদারা। আর এখন যেহেতু দুপুর, তাই কোনো দোকান কিন্তু খোলা ছিল না, একটা দোকানই খোলা পেয়েছি, সেই দোকানের কাকুটা ঘুমাচ্ছিল, তাই ওনাকে তুলে কিন্তু মালটা নিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর এইখানটায় এসে দেখি উপরের আউটডোরের যে মেশিনটা এইখানে সেট আপ হবে, অনেকটা কাজ আগিয়ে ফেলেছে, আর কত রিস্কে কিন্তু এইখানটায় মেশিনটা সেট আপ হবে সেটা ভেবেই কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি। তারপর ওই দাদাভাইটা আউটডোরের মেশিনটা নিয়ে এখন কিন্তু উপরে তুলছে, কারণ উপরে সেট আপ হবে। আর সত্যি কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে গরম, তারপরে আবার ছাদে, আর নিচেই তো এমনি গরম আছে, আর আমাদের ছাদটা কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে। আর লিসা এইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর আমি বলছিলাম দাদাকে একটু হেল্প করবো, তো দাদা বললো না আমাকে হেল্প করতে হবে না। তারপরে দুজন কিন্তু ওইটুকুনি জায়গার মধ্যে নিচেই নেমে গেছে, আর ওইখানটাই আমাদের আউটডোরের যে মেশিনটা আছে এই মেশিনটা কিন্তু ওখানে সেট হবে। তারপর আমি হাঁটতে হাঁটতে অনন্যাদের বাড়ি এসেছি, আর এইখানটা থেকে দেখো দোতলার ওপরে কেমনভাবে সেট আপ করছে। সত্যি দাদারা কিন্তু খুব কষ্ট করে, ওখানে কিছু বাধা ছিল না, তারপরেও কিন্তু ওখানে রিস্ক নিয়ে কাজ করছিল দুজনও ওইটুকু জায়গার মধ্যে।
আর
তোমরা একবার ইমাজিন করো, কোনো কিছু সাপোর্ট ছাড়াই ওইখানটায় কিন্তু দুজন কাজ করছে। দেন সাপ জলটা নিয়ে আমি কিন্তু এখন ওপরের দিকে যাচ্ছি, আর লাকিকে ওপর থেকে ডাকছিলাম যে ওইখানটায় একটা পায়রা আছে, তুই এই পায়রাটা নিবি? ও বলছে হ্যাঁ নেবো।
এর
এরপর আমি নিচেই চলে আসি আর ফ্যানটা ছেড়ে একটু হাওয়া খাচ্ছিলাম।
আউট
আউটডোরের মেশিনটা লাগানো হয়ে গেছে। তারপরে এই দাদাভাইটা বিল চাইছিল, তারপর আমরা বিল দিয়ে দিয়েছি। এখন ইনডোরের মেশিনটা লাগানো হবে।
অলমোস্ট
5:30 বেজে গেছে, আর AC কিন্তু প্রায় সেট আপ হয়ে গেছে। আর এইখানটায় এই ভাইটা গুছিয়ে নিচ্ছিল, বলছিল এরপরে আর এক জায়গায় সেট আপ করতে হবে।
আর এই
দাদা ভাইগুলো বলছিল এনারা নাকি হাসনাবাদ থেকে এসছে। দেন এইখানটায় কিন্তু finally AC set up করা হয়ে গেছে।
তার
তারপর দাদা ভাইদেরকে বিল মিটিয়ে আমি কিন্তু ওনাদেরকে নিচে ছাড়তে গেলাম, আর তারপরে উপরে এসে দেখি এইখানটায় লিসা ছাড় দেওয়া শুরু করে দিয়েছে, কারণ প্রচন্ড পরিমাণে ধুলো হয়ে গেছে, কারণ ড্রিল মেশিন চালিয়েছে তো। আর এই দিকটায় দেখো লিসা প্রচন্ড রেগে গেছে, আমার সঙ্গে কেমন ভাবে ঝগড়া বাঁধাচ্ছে, আমার এখন মনে নেই কি জন্য ঝগড়া হচ্ছিল। অ্যাট লাস্ট এই সময়টা এলো, আর এইখানটায় দেখতে পাচ্ছ আমি সিল ওপেন করছি, সত্যি খুব ভালো লাগছিল।
আর সব কিছু সম্ভব হয়েছে তোমাদের জন্য, তাই তোমরা এভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকো। তারপরে কিন্তু আমি রিমোটটা নিয়ে নিয়েছি, আর এইবারই কিন্তু আমরা AC টা চালাবো। AC টা চালিয়েও দিয়েছি, এইখানটায় দেখতে পাচ্ছ। তো finally দীর্ঘদিন পর এরকম একটা দিন আসবে আমি সত্যিই ভাবিনি কখনো। আর অনেকেই কমেন্টস করে জানতে চাইছিলে আমি কোন কোম্পানির AC নিয়েছি, মডেল নাম্বার কত, কত টাকা পড়েছে। তো এইখানটায় মডেল নাম্বারটা দিয়ে দিয়েছি। আমাদের ঘর বড়, তাই 1.5 টনের AC নিতে হয়েছে এলজি কোম্পানির। আর এইখানটায় দেখতে পাচ্ছ লিসা কিন্তু খুব খুশি, শুধু লিসা না আমি কিন্তু খুব খুশি। আর এইখানটায় লিসা দেখছিল যে কেমন কি হয়েছে, আর লিসা তো সামনের থেকে সরছিল না, কারণ হচ্ছে মানে বলছে এখন AC টা চালিয়েছে তো কি ঠান্ডা লাগছে, আমার খুব ভালো লাগছে। আর এই AC টা নিয়েছি কিন্তু ঘরের কালারের সঙ্গে ম্যাচ করে, আমাদের তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর পেজে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে ফলো করে দিও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ব্লগে।